ফার্স্ট ক্লাস comforter বলা এক কথায়। পাখির পালক যেরকম নরমটা থাকে ঠিক এরকম নরমই কিন্তু এই কমফোর্টারটা। কক্সবাজার ফিলটা এখন বাসায় বসে পাবেন।
কক্সবাজারের সূর্য ডোবার ফিল এখন বাসায় বসেই পাবে।
আপনি এটা কাশ্মীর নিয়ে যাবেন, আমি শীত 100% কাফি। প্রত্যেক কমফোর্টে 40% ডিসকাউন্ট থাকবে। প্রমাণ করতে পারে যে অরিজিনাল 10 আউন্সের কমফোর্টার না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে সেলাইটা করছে এটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের, 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ কিন্তু।
বড় সাইজ যেটা কিং সাইজ,
এটার মধ্যে একটা মানে প্রিমিয়াম কোয়ালিটি ফিল পাবেন কিন্তু। সুইং কোয়ালিটি কত উন্নত দ্বারা মেশিন দ্বারা সুইং কোয়ালিটি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
নিতে পারবে সারা বাংলাদেশ,
কতটা মানে পাখির পালকের মতো এতটা সফট লাগতেছে।
একদম সফট,
এই অফারটা মাত্র 7 দিনের জন্য। সে আর্টের মতো আপনি ওয়ালপেপারের মতো রাখতেছে কিন্তু একেবারে কিন্তু ভাই।
ফুটাই তুলছে একদম। হ্যাঁ
এই ব্যাগের মধ্যে আমাদের এই যে কোম্পানির নাম, অল ডিটেলস সবকিছু লেখা থাকবে কিন্তু।
সবকিছু থাকবে এগুলো। ক্লাসিক একটা ডিজাইন, একদম
এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। এটা কত সুন্দর পাহাড় একটা ফিল পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একেবারে 10 বছরের রং কস কালার প্রবলেমে গ্যারান্টি দিতে পারে।
রিয়েলিস্টিকের মতো মনে হচ্ছে,
কি নাই ভাই, সবই দিয়ে দিয়েছে কিন্তু একেবারে।
সবই দিয়ে দিয়েছে।
কতটা লুকিয়ে লাগতেছে, দেখি মন জুড়িয়ে যাচ্ছে একেবারে।
ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে আমরা আজকেও বেস্ট কুকারিজে, যেখান থেকে এই শীতের ধামাকা ডিসকাউন্টে কিন্তু ভালো মানের কমফোর্টারের কালেকশন পাবেন, যেগুলো সম্পূর্ণ 3D comforter কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার রাখা আছে। এখানে সব ধরনের কমফোর্টার সেট পেয়ে যাবেন। আমার সামনে আছে সাব্বির ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের কাছে মূলত কি কি ধরনের কমফোর্টার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ ভাই, আমি অবশ্যই ভিডিও করার আগে আমি প্রথমেই আপনার ভিউয়ার্সকে বলবো যে আমাদের এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি কমফোর্টার সম্বন্ধে একটা ধারণা চলে আসবে। আসলে comforter price কীরকম, comforter কোয়ালিটি কী, এটা comforter কী কী কাজ করে, কী কী উপকারিতা অপকারিতা সব কিছু আমি ডিটেলস সব কিছু বলে দিব।
ওকে,
আর প্রথমে বলার আগে আমি যে বাজারে যে কমফোর্টার নিয়ে আসি সেটা হচ্ছে বাজারে ওয়ান ক্লাস, যে ফার্স্ট ক্লাস কমফোর্টার বলা এক কথায়। আর যেটা হচ্ছিল এই প্রথম বাংলাদেশ চলে আসছে 4D প্রিন্টে কমফোর্টার চলে আসছে, 4D প্রিন্টে কমফোর্টার চলে আসছে, যেটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজে কিন্তু কমফোর্টার থাকতেছে।
4D printed,
আর এই কাপড়টা হচ্ছে, এটা কাছে এসে দেখেন যে কতটা মোলায়েম, কতটা সফটনেস কিন্তু একেবারে মানে পাখির পালক যেরকম নরমটা থাকে ঠিক এরকম নরমই কিন্তু এই কমফোর্টারটা।
সফট একদম।
বাট এটা কারণ রিজন বলবেন না যে কেন এই comfort এত নরম হওয়ার কারণ কি, ভিতরে ব্যবহার করছে পেট্রোলিয়াম ফাইবার, সবচেয়ে উন্নত মানের ফাইবারটা, যেটা হচ্ছে চাইনিজ পেট্রোলিয়াম ফাইবার।
এটার ভিতরে কি ইউজ করছে? ফাইবার যেটা।
আপনি অনেক সময় কি হয় বাজারে কিন্তু 1200-1300 টাকা দামের কমফোর্টার পাওয়া যায় কিন্তু দিন শেষে কিন্তু ওগুলো কিন্তু দিন শেষে গিয়ে কিছুদিন পর প্রবলেম উঠে যায়, কিছুদিন পর শীত মানে না, মানে অনেক শেষ শীতা লাগে।
আচ্ছা,
আসলে ওইসব কমফোর্টার মানুষ কিনে অনেক প্রতারিত হচ্ছে কিন্তু। আপনি ভালো টাকা দিয়ে জাস্ট ভালো মানের একটি কমফোর্টার কিনেন তাহলে অবশ্যই আপনি কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন কিন্তু।
আর এটা আউন্সটা তো অনেক মোটা দেখতে পাচ্ছি,
আর এটা হচ্ছে 10 আউন্সের কমফোর্টার থাকতেছে। এই যে কাছে এসে দেখেন যে কতটা মোটা কতটা মোলায়েম কিন্তু একেবারে।
মোটা মোলায়েম একদম
আর আমাদের comfort আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের comfort কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল 10 আউন্সের কমফোর্টার না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর এই যে দেখতেছেন কাপড়টা কত প্রিমিয়াম একটা কোয়ালিটি ভাইব দিচ্ছে কিন্তু একেবারে।
প্রিমিয়াম, মানে এটা হাতে ধরলেই বোঝা যায় যে কতটা প্রিমিয়াম এটা।
হ্যাঁ, আর এই যে কি কাপড় এটা, এটা হচ্ছিল কাপড়ের জগতের রাজা বলা শার্টিন কাপড়, সবচেয়ে উন্নত মানের কাপড়টা কিন্তু ব্যবহার করা হয়েছে।
শার্টিন কাপড়। আচ্ছা, ফাইবার যেটা।
ভিতরে ব্যবহার করা হয়েছে পেট্রোলিয়াম ফাইবার। আমাদের অনেক সময় কি হয়, আমাদের বাজারে কিন্তু কি আমাদের কিন্তু লেপ কম্বল কিন্তু ব্যবহার করি। অনেক সময় কি হয়, লেপ কম্বল যখন ওয়াশ করি তখন ভিতরে যেই তুলা থাকে বা যাই থাকে এক সাইডে কিন্তু চলে আসে। কিন্তু আপনি জাস্ট এখানে হাত দিয়ে ধরে দেখেন যে বিন্দু পরিমাণ কোনো নড়াচড়া করবেন, কাছে এসে দেখেন এই যেই ফাইবারটা এরকমই রয়েছে, এটা হচ্ছে ফাইবারের কারিশমা।
আচ্ছা, নিচে নামতেছে না একদম।
কেন?
আর সব থেকে বড় কথা, ওইগুলা তো ভাই ওয়াশ করলে 4 দিন লাগে শুকাইতে,
হ্যাঁ, আমি সেটা বলতেছি। এটা হচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং এর উপর যে সেলাই করা হয়েছে, এই যে সেলাইটা করা হয়েছে এটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের মানে সুতা দিয়ে সেলাই করা হয়েছে, যে ওয়ান লেয়ার প্যাডিং এর comfort থাকতেছে।
সুতা দিয়ে সেলাই করা,
হ্যাঁ, আর আমাদের কি হয়, যখন লেপ কম্বল আমরা যেমন ব্যবহার করি তখন ওইখানে কিন্তু অনেক ডাস্ট তৈরি হয়। আমাদের যারা সাইনাসের যাদের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা ওখান থেকে কিন্তু মুক্তি পায় না। এই কমফোর্টটা কেউ যে পারচেস করে, আমি গ্যারান্টি দিয়ে বলবো আলহামদুলিল্লাহ কোনো ডাস্ট পাবেন না, কোনো সাইনাসের প্রবলেম হবে না কিন্তু।
প্রবলেম হবে না।
আর আমাদের কিন্তু অনেক সময় ছোটো বাচ্চা কিন্তু লেপ কম্বলে ঘুমাতে চায় না, তাদের সেচ শীত লাগে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের এই কমফোর্টারে কোনো সেচ শীত হবে না, কোনো কিছু হবে না কিন্তু একেবারে।
অনেক গরম দিবে, তাপ দিবে এটা। আচ্ছা,
আপনার এটা শরীরে আর্দ্রতা মেনটেন করবে কিন্তু, বারবার ক্ষেত্রে বলে দিচ্ছি। আর এটা হচ্ছে ওয়াইলি প্যাডিং এর ফাইবার ব্যবহার করা কিন্তু।
ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছিল আপনার সেই হচ্ছিল কালার, এই হচ্ছিল আপনার কক্সবাজার যেতে হবে না, বিকালে যেই ফিলটা কক্সবাজার ফিলটা এখন বাসায় বসে পাবেন।
ডিজাইনগুলো দেখি আমরা একে একে। কক্সবাজারের সূর্য ডোবার ফিল এখন বাসায় বসেই পাবে।
আপনি জিজ্ঞেস করলেন না যে comfort মানে লেপ কম্বল ব্যবহার করলে কিন্তু অনেকদিন সময় লাগে।
আচ্ছা,
লেপ কম্বল যখন আমরা ওয়াশ করি তখন ওয়াশের ক্ষেত্রে কী হয়, আমাদের শুকাতে কিন্তু প্রায় 10 থেকে 12 দিন চলে যায়। অনেক সময় কি হয়, লেপ কম্বলের ভিতরে মানে দুর্গন্ধ চলে আসে কিন্তু।
সময় চলে যায়, দুর্গন্ধ চলে আসে,
আমাদের বেসিক্যালি কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু 3 মাস শীতটা থাকে। এখন যদি আপনি ওয়াশ করতে গিয়ে যে এত হ্যাসেল পান, যেটা comforter শুকাতে যদি আপনি এতদিন সময় লাগে, আপনি কখন comfort মানে কম্বলটা ব্যবহার করবেন, কখন লেপটা ব্যবহার করবেন, কখন আপনার সময় চলে গেল। আপনি এটা সমাধান নিয়ে এসেছি, আপনি জাস্ট সকালবেলা অফিসে যাওয়ার আগে জাস্ট এটা ওয়াশ করে দিয়ে যাবেন, বিকালবেলা এসে আপনি এটা ব্যবহার করতে পারেন।
খুব দ্রুত শুকাবে,
হ্যাঁ, 100%। ভিতর যে পেট্রোলিয়াম যে ফাইবারটা, সেটা ওয়াইলি প্যাডিংয়ের ফাইবার। আমরা সবাই কিন্তু কচু পাতা চিনি, কচু পাতা যখন পানিটা ফেলা হয় তখন কিন্তু অটোমেটিকলি পানিটা পড়ে যায়।
পড়ে যায়।
তখন কচু পাতার উপরে আপনি হাত দিয়ে আবরণ করেন, বিন্দু পরিমাণ কোনো পানির স্পর্শ পাবেন না। কেন? এটা ওয়াইলি প্যাডিংয়ের সেম এই ফাইবারটাই ব্যবহার করা হয়েছে কিন্তু।
আচ্ছা,
আর বেসিক্যালি কিন্তু আমাদের কিন্তু উত্তরবঙ্গে কিন্তু অনেক শীত পড়ে কিন্তু। হ্যাঁ, আপনি এটা কাশ্মীর নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলবো আমি শীত 100% কাফি একেবারে।
অনেক শীত পড়ে, অনেক শীত, শীত কাভার করবে এগুলা। আসলে অনেকেই ল্যাপ একটা ব্যবহার করেন, ল্যাপের কিন্তু মোটামুটি দাম হচ্ছে 3-4 হাজার টাকা পড়ে যায়।
জি জি,
আপনারা কম টাকার ভিতরে ভালো মানের একটা উন্নত মানের জিনিস পাচ্ছেন।
100%। আমি আজকে যে প্রাইসটা দিব, আমি মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি, কেউ এই কমফোর্টারটা এই প্রাইসে কেউ দিতে পারবেন না। এখন প্রায় শীতে কিন্তু শেষ সিজন, কিন্তু আমাদের প্রত্যেক কমফোর্টে 40% ডিসকাউন্ট থাকবে আজকে, পুরো 40%।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। আর এটা এমন না যে আপনি শুধু এই বছরই ব্যবহার করতে পারলেন, আপনি সামনের বছর আবার ব্যবহার করলেন, পরের বছর আবার ব্যবহার করলেন,
আপনি এটা, হ্যাঁ, এটা আপনি যদি ধারালো কোনো কিছু না পরে এই কমফোর্টের উপর আপনি এটা 10 থেকে 15 বছর ব্যবহার করতে পারবেন যত্ন সহকারে, একেবারে যদি যত্ন করে রাখেন।
যত্ন সহকারে।
কিন্তু আমি আবারও বলি, এই কমফোর্টের যে কালারটা দেখতেছেন এটা 15-20 বছর থাকবে।
আচ্ছা,
কেন থাকবে জানেন? এটার ভিতরে হচ্ছিল আপনার যে কাপড়টা ছিল সেটা শার্টিন কাপড় ব্যবহার করা, শার্টিন কখনো রং কষ কালার প্রবলেম কিন্তু উঠবে না, আর আপনাকে শেষ শীতে লাগবে না, আর্দ্রতা অলস শরীরে একটা আর্দ্রতা মেনটেন করবে কিন্তু একেবারে।
আচ্ছা, ববলিন উঠবে না। আচ্ছা, আর আমরা ল্যাব যদি বাজার থেকে কিনে ব্যবহার করি, ওইটার উপর আবার আলাদাভাবে কাভার ইউজ করতে হয়, অনেক কিছু ঝামেলা, এটা কিছু ইউজ করা লাগবে না।
কাবার আপনি এটার কাবার ব্যবহার করতে হবে না, আপনি জাস্ট ওয়াশ করবেন, অটোমেটিকলি তার মানে 2 থেকে 3 ঘন্টা পরে এটা অটোমেটিক শুকিয়ে যাবে কিন্তু একেবারে।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটা সাইজটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ কিন্তু।
বড় সাইজ, যেটা কিং সাইজ,
যাদের নকশি ডিজাইন পছন্দ তারা এই কালারটা নিতে পারে কিন্তু।
খুবই চমৎকার একটা ডিজাইন
আর আমাদের কিন্তু অনেক সময় কি হয়, আমাদের কমফোর্টার কিন্তু যেমন বড় বড় 5 স্টার হোটেল দেখেন, হোটেল রেডিসন বলেন, হোটেল ইন্টারকন্টিনেন্টাল বলেন, যে বড় বড় 5 স্টার হোটেলে কিন্তু এসব কমফোর্টারগুলো ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়।
তারা কিন্তু ওইখানে কিন্তু 5 স্টার লোকেরই কিন্তু ওখানে কিন্তু যায় কিন্তু।
হ্যাঁ,
আর বেসিক্যালি কিন্তু অনেক প্রবাসী ভাইরা তারা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু লেপ কম্বল নিয়ে আসে দেশের বাইরে থেকে।
দেশের বাইরে থেকে নিয়ে আসে,
প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বড় সুখবর, আপনি কেন ওখান থেকে আনতে যাবেন, ওই বাইরের জিনিস এখন বাংলাদেশেই পাচ্ছেন কিন্তু।
পাচ্ছেন।
আপনি কষ্ট করে আনার দরকার নেই বা প্রয়োজন নেই, ক্যারি করে আনার প্রয়োজন নেই, সেই কমফোর্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আমি সেটা বললাম যে আমাদের কমফোর্টে কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল 10 আউন্সের কমফোর্টার না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেয়। অনেকে 10 আউন্স বলে 8 আউন্স দিয়ে দেয়, কিন্তু বাজারে কিন্তু অ্যাভেলেবল চলতেছে কিন্তু।
চমৎকার। আচ্ছা
আসলে ওইসব প্রতারক থেকে আপনার দূরত্ব বজায় রাখবেন কিন্তু অবশ্যই কিন্তু, হ্যাঁ।
আচ্ছা,
আর এই comforter সাইজ 7 ফিট বাই সবচেয়ে বড় ফ্যামিলি প্যাকেজ বলা হয় কিন্তু, হ্যাঁ।
একদম।
আর আমি বললাম না, এই যে সেই সুইজারল্যান্ড চলে আসছে কিন্তু এখন ভাই, একেবারে ন্যাচারাল ভিউ পাচ্ছেন, এখানে পাচ্ছেন সাঁকো পাচ্ছেন, ঘর পাচ্ছেন, বাড়ি পাচ্ছেন।
ও ভাই, এটা পুরো ন্যাচারাল একটা ভিউ,
এই যে আমাদের অনেক সময়, হ্যাঁ, আমাদের কিন্তু বেসিক্যালি কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু যখন গাছপালা কিন্তু অনেক পাতাগুলো ঝরে যায় কিন্তু শীতের টাইমে, এই যে দেখেন পাতাগুলো ঝরে গেছে, ছোট ছোট কুকরি ঘর আছে, এইটার মধ্যে একটা মানে প্রিমিয়াম কোয়ালিটি একটা ফিল পাবেন কিন্তু।
পাহাড় পর্বত সব আছে, সূর্য থেকে শুরু করে। হ্যাঁ, বসন্তকালের আগে। আচ্ছা,
আর আপনি হাতে যে স্পর্শ করেন একটা সুন্দর একটা ভাইব দিচ্ছে কিন্তু একেবারে 100%।
মানে এগুলো একটা প্রিমিয়ামনেস একটা ফুটাই ওঠা হবে বাসার মধ্যে।
আমাদের এই কমফোর্টার আগে প্রাইস ছিল হচ্ছিল 4000 টাকা, এখন 40% ডিসকাউন্টে মাত্র পড়তেছে 2500 টাকা।
2500 টাকায় এত ডিসকাউন্ট!
মাত্র বললাম না, এই যে আপনি অবাক হয়ে গেছেন কিন্তু, এত ডিসকাউন্ট 2500 টাকা প্লাস আপনার কিছু 2 পিস একসাথে পারচেস করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
শীত কিন্তু আরো 1 থেকে 1.5 মাস থাকবে।
ভাই আমার বস বলছে যে আমরা তো অনেক কমফোর্টার বিক্রি করছি, এখন একটা মানব সেবার জন্য তোমরা কমফোর্টার দিয়ে দাও এখন, হ্যাঁ কম দামে দিয়ে দাও।
হ্যাঁ, মানে একটু কম দামে।
আসলে কম দামে যে জিনিস দিচ্ছি আসলে কোয়ালিটি আমাদের খারাপ এরকম না, আমি গ্যারান্টি দিয়ে বললাম, আমি প্রত্যেকটা জিনিস গ্যারান্টি দিয়ে বললাম 100%।
এগুলো তো ঢাকার বাইরেও নিতে পারবে দেখে শুনে,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় আমরা ডেলিভারি করবো ডোর টু ডোর, একেবারে ডোর টু ডোর।
হোম ডেলিভারি একদম।
আর আমাদের দেখেন যে সুইং কোয়ালিটি কত উন্নত দ্বারা মেশিন দ্বারা সুইং কোয়ালিটি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
জাস্ট কাপড়টা হচ্ছে বাংলাদেশের ভিতরে ফাইবারটা টোটালি চায়না একেবারে, হ্যাঁ।
চায়না একদম।
প্রাইস পড়তেছে মাত্র 2500 টাকা, 2 পিস কিনলে 5000 টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
2500 টাকা নিতে পারবে সারা বাংলাদেশ।
আর এটা হচ্ছে কালারটা দেখেন যে এটা বেগুনি কালার বলেন, পার্পেল টাইপের কালার বলেন, অনেকে এইসব কালার পছন্দ হয় তারা এইসব কালারটা নিতে পারবে।
খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ,
আমি গ্যারান্টি দিয়ে বলবো ভাইয়া এই comfort আপনি উত্তরবঙ্গে নিয়েছেন, আমাদের বেসিক্যালি কিন্তু বাংলাদেশে কিন্তু উত্তরবঙ্গের শীতটা কিন্তু বেশি হয়।
শীতটা বেশি পড়ে,
আমি বলবো যে উত্তরবঙ্গে যারা নিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের ভালো একটা রিভিউ দিয়েছে, ভাই আপনাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। আসলে নিজে বলা উচিত না, আপনি একটা comforter নিয়ে দেখেন, অবশ্যই আপনি আমাদের পেজে গিয়ে একটা রিভিউ দেবেন, ভাই আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অথেন্টিক একেবারে ভাই।
ভালো। আলহামদুলিল্লাহ ভালো। আর 2500 টাকার ভিতরে এরকম প্রোডাক্ট কোথাও পাবেন না
আর এরকম প্রোডাক্ট কোথায়, এইসব comfort আমরা বিক্রি করতাম আগে বিক্রি করতাম 4000 টাকা, ধরলাম না ভাই।
ভাই। এটা তো পুরা মাখন লাগতেছে, একদম চমৎকার একটা জিনিস।
ভাই আমাদের সবচেয়ে বাজারের মধ্যে যেগুলো সবচেয়ে সেরা কোয়ালিটি, মানে যেটা সেরা প্রিন্টগুলো আমরা নিয়ে আসছি কিন্তু।
আমার কাছে সব থেকে এই জিনিসটা ভালো লাগতেছে হোয়াইটের ভিতরে।
হ্যাঁ অবশ্যই জি, দেখেন কত সুন্দর নকশি করে ডিজাইন করে, আর এই যে সুইং করে দেখেন কত সুন্দর করে রাউন্ড করে সুইং করা হয়েছে কিন্তু, মানে এতটা সুন্দর এতটা প্রিমিয়াম লাগতেছে।
হ্যাঁ করা আছে,
আমি বারবার ক্ষেত্রে বলে দিচ্ছি, এই দেখেন সফটনেসটা একটু দেখেন কতটা মানে পাখির পালকের মতো এতটা সফট লাগতেছে।
একদম সফট।
এটা 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ কিন্তু একেবারে ভাই।
ওকে, খুবই খুবই সুন্দর
হ্যাঁ এটা আপনি অনায়াসে 4 জন ঘুমাতে পারবেন কিন্তু।
এই ডিজাইন ইয়াটা।
আজকে আমাদের 40% ডিসকাউন্ট দিতে, বাট এই অফারটা মাত্র 7 দিনের জন্য। তারপরে কিন্তু মাত্র 2500 টাকা, 2 পিস কিনলে 5000 টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
দাম পড়বে 2500 টাকা একদম। এটা দেখেন, যারা একটু কালারফুল পছন্দ করে, হ্যাঁ মনে হয় যে বসন্তকালে গাছের মধ্যে ফুল ফুটে আছে,
আর এটা কিরকম লাগতেছে বলেন তো? এটা হচ্ছে আমাদের অনেক আমাদের চারুকলা যে ভাইরা অনেক সুন্দর করে আর্ট করে কিন্তু সে আর্টের মতো আছে, আপনি ওয়ালপেপারের মতো রাখতেছে কিন্তু একেবারে কিন্তু ভাই।
ফুটাই তুলছে একদম। হ্যাঁ ওকে
এই সে আর্ট, এটা 7 ফিট বের সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। আপনি এটা কাশ্মীর নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ শীত কাফি।
ওকে,
আর এটার জন্য সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকতেছে। এই ব্যাগের মধ্যে, হ্যাঁ আপনি এই ব্যাগের মধ্যে আমাদের এই যে কোম্পানির নাম, অল ডিটেলস সবকিছু লেখা থাকবে কিন্তু।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সবকিছু থাকবে এগুলা।
আর সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাচ্ছেন কিন্তু একেবারে।
আচ্ছা,
হ্যাঁ এই ব্যাগটা আপনি ক্যারি করে রাখতে পারবেন কিন্তু যখন শীতটা শেষ হয়ে যায়। আর যাদের বাসায় এসি থাকে তারা এটা 12 মাসে ব্যবহার করতে পারবে কিন্তু একেবারে।
ব্যবহার করতে পারবে।
7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ কিন্তু মাত্র 2500 টাকা, 2 পিস কিনলে 5000 টাকা প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি থাকতেছে।
আচ্ছা, বড় সাইজ যেটা একদম, দাম পড়বে 2500 টাকা, সব থেকে কম দামে।
হ্যাঁ এটা মাত্র অফার মাত্র আপনার 7 দিনের জন্য।
আচ্ছা, 7 দিনের জন্য।
দেখেন এই comforter কত সুন্দর লাগে, কত ইউনিক লাগতেছে কিন্তু।
হ্যাঁ, ক্লাসিক একটা ডিজাইন, একদম
এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। আমি বারবার বলতেছি আপনি বাজারে comforter পাবেন যেটা হচ্ছে মাত্র 1300 টাকা 1200 টাকা comforter পাচ্ছেন। ওইসব কমফোর্টার সাথে এগুলো তুলনা করে লাভ নেই। আপনি জাস্ট আমাদের কাপড়টা ধরলেই বুঝতে পারবেন যে যখন আপনি প্রোডাক্টটা আপনার কাছে যাবে তখন জাস্ট হাত দিয়ে জাস্ট ধরবেন, আপনি নিজে বলবেন যে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাক্ট দিয়েছেন আপনার।
ভালো একটা প্রোডাক্ট পাইছে।
আর আমরা এতদিন যে comforter দিয়েছি, আমাদের এই comfort অনেক চাহিদা, প্রচুর লেভেলের চাহিদা, মানে এত পরিমাণ চাহিদা আমরা দিতে পারতেছি না।
আচ্ছা
মাত্র আমাদের কাছে মাত্র 1500 পিস মাল আছে, স্টক ক্লিয়ার আমরা দিতে পারবো না, কারণ কাপড়ই শেষ আমাদের।
আচ্ছা, ওকে, শার্টিন কাপড়, দাম পড়বে 2500 টাকা মাত্র।
এটা শাটিন কাপড় বলা হয়, কাপড়ের জগতের রাজা বলা হয় এক কথা ভাই। মাত্র 2500 টাকা, আর 2 পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
এই যে আরেকটা ঝর্ণা নিয়ে আসছে দেখেন,
ভাই এটা বলবেন যে আপনার ভিউয়ার্সে জাস্ট এই ফুলটার নাম কি জাস্ট কমেন্টস করে একটু বলতে বলবেন।
পাহাড় পর্বত ঝর্ণা।
এখানে ছোট একটা কি কিউট একটা নৌকা দেখছেন, একেবারে এখানে পাহাড় থেকে পানি পড়তে, ঝর্ণার থেকে এখানে হচ্ছিল ফুলগুলো ফুটে আছে।
আসলেই তো ভাই, নৌকা দেখেন,
এটা কত সুন্দর পাহাড় একটা ফিল পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একেবারে বাস্তবের মতো মনে হচ্ছে।
রিয়েলিস্টিকের মতো মনে হচ্ছে।
7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ। আমাদের প্রত্যেকের comforter থাকছে 40% ডিসকাউন্ট একেবারে।
40% ডিসকাউন্টে।
এই দেখেন মাত্র 2500 টাকা, 40% ডিসকাউন্টে মাত্র 2500 টাকা।
এটা তো অনেক সুন্দর, দুইটা ফুলের মধ্যে পুরো কমফোর্টারটা ফুটে তুলছে।
আগে ছিল 4000 টাকা, এখন 40% ডিসকাউন্টে মাত্র 2500 টাকা। 2 পিস কিনলে পড়বে 5000 টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
কিন্তু এক পিস কিনলে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি নাই কিন্তু। হ্যাঁ এই দেখেন ভাই, এই একটা কালার দেখেন, এটা হচ্ছিল মানে যারা হচ্ছিল একটু জাস্ট গাছপালা পছন্দ করে, পাহাড় পর্বত পছন্দ করে, তারা এই comforter পারচেস করতে পারে কিন্তু।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
আমি আবারও বলে দিচ্ছি, এই comforter হচ্ছিল 10 বছরের রং কষ কালার প্রবলেমে গ্যারান্টি দেবে 10 বছরের ভিতরে।
আচ্ছা, কালার সব কিছু গ্যারান্টি।
যদি রং কষ কালার উঠে আপনি প্রোডাক্টটা আমাকে দিয়ে টাকাটা রিফান্ড নিয়ে যাবেন একেবারে ভাই।
ওকে,
এই দেখেন ভাই, আর কতটা সুন্দর। আর এই সেলাইটা দেখতেছেন না, এটা হচ্ছে লেলি কটন, কিন্তু সবচেয়ে উন্নত মানের সুতা কিন্তু এটা সহজে ছিঁড়বে না।
মানে ছিঁড়বে না সহজে।
এই সেলাইয়েরও কিন্তু 10 বছরের গ্যারান্টি একেবারে।
আচ্ছা,
মাত্র 2500 টাকা, 2 পিস কিনলে 5000 টাকা, প্লাস সারা Bangladesh delivery charge free পাচ্ছেন।
delivery charge free থাকবে।
আর এক পিস কিনলে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে না কিন্তু।
ওকে, এই কমফোর্টারটা
এখন আর ভাই লেপ kombol কেউ ব্যবহার করে না, সবাই কমফোর্টে ব্যবহার করে। comforter খুবই আরামদায়ক জিনিস কিন্তু একেবারে।
সবাই আসলে ডিজিটাল।
হ্যাঁ, আসলে ডিজিটাল না, এটা হচ্ছিল আপনার শরীর আর্দ্রতা মেনটেন করে আপনার ভালো লাগার একটা জিনিস।
আচ্ছা,
আগে কিন্তু মানুষ আমাদের মাছা বলতে লেপ নামা দাও, লেপ নামায় দাও, এখন আর বলে না কেউ, এখন সবাই বলে comforter নামায় দাও, লেপের দিন তো শেষ এখন।
শেষ।
হ্যাঁ, 7 ফিট বাই সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
আচ্ছা, ওকে,
আর অর্ডার করার সিস্টেম নেই বলেছি, কেউ যদি অর্ডার করতে চায় আমাদের স্ক্রিনে ইমো WhatsApp নাম্বার অ্যাভেলেবেল আছে। ঢাকার মধ্যে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে দিচ্ছি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। প্রথমে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে Capital Super Market দোতলা 37 নাম্বার সব বেস্ট কুইজ প্লাস 26/A Asia fashion, সেটা আমাদের। এখন আর টিকিট কেটে লন্ডন যেতে হবে না, আপনি ঘরে বসে লন্ডনের ফিল পাবেন না কিন্তু একেবারে।
সব এখন এখানেই পাবে। আচ্ছা, সবই দিয়ে দিয়েছে, যা চান
দেখেন এর মধ্যে কি নাই ভাই, সবই দিয়ে দিয়েছে কিন্তু একেবারে। আর কাপড়টা আমি বারবার ক্ষেত্রে বলছি, একটা কমফোর্টের মেনই হচ্ছে কাপড় প্লাস ফাইবার কিন্তু।
তাই। ওকে,
আপনি যত যে ফাইবারটা ভালো দিবে ততটা কোয়ালিটি ফুল হবে কিন্তু।
আচ্ছা,
আর আমাদের কমফোর্টে কিন্তু একেবারে টোটাল লাইট ওয়েট কিন্তু, একেবারে লাইট ওয়েট, প্রায় আপনার 3.5 কেজির মতো ওয়েট হবে কিন্তু একেবারে।
ওকে, লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা। আর 2 পিস কিনে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন একেবারে।
ওকে, সর্বশেষ একটা দেখতে পাচ্ছি।
এই দেখেন, যারা হচ্ছে হলো লাভার টাইপের তারা এই কমফোর্টটা নিতে পারেন।
হ্যাঁ, এইগুলো।
দেখেন কতটা সুন্দর লাগতেছে একেবারে, কতটা লুকিটিভ লাগতেছে, মানে দেখি মন জুড়িয়ে যাচ্ছে একেবারে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, সর্বশেষে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এই comfort আগে প্রাইস ছিল হচ্ছিল 4000 টাকা, এখন আমরা 40% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 2500 টাকা এক পিসের দাম।
তো সর্বশেষের ঠিকানাটা একটু বলে দিন আপনাদের।
2 পিস কিনলে পড়বে 5000 টাকা, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। আর এক পিস কিনলে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি নাই। আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, কেউ যদি ঢাকার মধ্যে নেয়, তারা পাচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে, আর কেউ যদি ঢাকার বাইরে নেয় তারা পাবেন হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, নামমাত্র আমাদেরকে অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে। আর কেউ যদি শোরুমে আসতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে Capital Super Market দোতলা 37 নাম্বার সব বেস্ট কুইজ প্লাস 26/A Asia fashion, সেটাও আমাদের। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।